থেকে আলোচিত বিষয় কিন্তু বর্তমান বিশ্বে যেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এবং এই রোগ রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সমস্ত শরীরের সিস্টেমগুলোর সম্পর্ক আছে। স্পেশালি আমাদের যে অনিয়ন্ত্রিত কোষ যেটার থেকে ক্যান্সার সৃষ্টি করে, এই প্রিভেনশনের জন্য খুব হাইয়েস্ট কোয়ালিটির প্রোডাক্ট hgw আমাদের মাঝে পরিবেশন করেছে আজ থেকে তিরিশ বছর আগে, এবং বাংলাদেশে প্রায় তিন বছর কাজ করেছে। আমাদের health green world এর বেশ কিছু আপনারা দেখতেছেন যে আমাদের প্রোডাক্টগুলো ওয়েল ইকুইপমেন্ট ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরিজ এবং জিএমপি সার্টিফিকেশন, আরএনডি এবং এফডিএ সার্টিফিকেশন এভরিথিং আছে। এবং আমাদের হেড অফিস এবং ইউএসএ থেকে আমাদের বোর্ড অফ ডিরেক্টর আছে যারা এই কোম্পানি নিয়ে প্রতিনিয়ত গবেষণা করে। এখানে যেসব আমাদের প্রোডাক্টগুলো এক্সট্রাকশন প্রসেস, এক্সট্রাকশন যে প্রসেসগুলো এখানে দেখেন, মাইক্রোওয়েভ এক্সট্রাকশন আছে, আল্ট্রাসনিক এক্সট্রাকশন আছে, স্টিম ডিস্টিলেশন আছে, সুপার পালভা পালভারাইজিং টেকনোলজি ইউজ করা হয়। এইভাবে অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলোর যে নির্যাস এগুলো কালেক্ট করা হয়, যেটা অত্যন্ত আধুনিক এবং কাটিং এজ টেকনোলজি ব্যবহার করে সর্বোচ্চ গুণগত মান অক্ষুণ্ণ রাখার প্রক্রিয়ার মাধ্যমে আসলে এই প্রোডাক্টগুলোর আমাদের যে র মেটেরিয়ালস গুলো কালেকশন করা হয়, এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট hgw. এই যে সিক্স জি স্ট্যান্ডার্ড, আপনারা জানেন যে hgw প্রত্যেকটা ক্ষেত্রে একটা কোম্পানির প্রোডাক্ট কোয়ালিটি নির্ভর করে এই যে সিক্স জি স্ট্যান্ডার্ড উপর, এবং সবগুলো সার্টিফিকেশন এই কোম্পানির আছে। দেখেন এখানে good agricultural practices, good extracting practices, good manufacturing practices, good laboratory practices, clinical practice এবং সাপ্লাই চেইন। hgw বদ্ধপরিকর এই সিক্স জি স্ট্যান্ডার্ড মেনটেন করে সারা বিশ্বে গর্বের সাথে কাজ করে যাচ্ছে। আমি প্রথমে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ব্লুবেরি সিরিজের যে পণ্যটা আছে ব্লুবেরি ক্যান্ডি, এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট আছে এটার ভিতরে, এবং পৃথিবীর সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির ব্লুবেরি, যেটা সায়ান কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবং কানাডার থেকে ওয়াইল্ড ব্লুবেরি দিয়ে এটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা তৈরি করা হয়। এবং আমাদের ব্লুবেরি ব্লুবেরি সিরিজের সমস্ত পণ্যই আমাদের কানাডায় নিজস্ব এরিয়াতে, এই পাহাড়ি এলাকায়, সুউচ্চ এলাকায় এটা চাষ হয়। এবং এটার কাজ বেসিক্যালি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং আমাদের শরীর থেকে যত ফ্রি র্যাডিক্যাল আছে সেটাকে এলিমিনেট করে শরীরকে ডিটক্সিফাই করা এই প্রোডাক্টের মূল লক্ষ্য। পাশাপাশি আরো, এবং আপনারা জানেন যে বোস্টনের একটা ইউনিভার্সিটি, ইউএসএ টুফট ইউনিভার্সিটি, এখানে পৃথিবীতে যত ফ্রুটস আছে তার ভিতরে ওরাক ভ্যালু যেটা বলে অক্সিজেন রেডিক্যাল অ্যাবজর্বেন্স ক্যাপাসিটি সব থেকে বেশি আছে আহ আমাদের ব্লুবেরি সিরিজের পণ্য, যেটা ওরাক ভ্যালু আছে, ইউনিট আছে আট হাজার দুইশো ষাট। সো এটার কাজ এটার কাজে আছে আমাদের শরীরে অনিয়ন্ত্রিত কোষ তৈরি হতে দেবে না এবং প্রতিরোধের মাধ্যমে দীর্ঘমেয়াদী শারীরিক এবং মানসিক সুস্থতা নিশ্চিত করে এবং শরীরের সেল টিস্যুকে পুনর্জীবিত করার মাধ্যমে শরীরের সার্বিক সুস্থতা নিশ্চিত করা। আপনারা দেখছেন ব্লুবেরির ভিতরে খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান আছে, দেখেন অ্যান্থোসায়ানিন, আরো বেশ কিছু উপাদানের এখানে কথা আমরা বলেছি। এই এই উপাদানগুলো থাকার জন্য এটা হাই অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর ভিতরে সমস্ত ভিটামিন, মিনারেল, এনজাইম সবগুলো আছে। এনজাইমকে বলা হয় the keys of life. আমাদের হজম প্রক্রিয়াকে এবং ভিতরের অর্গানগুলো সঠিকভাবে রেগুলো শারীরিক এবং মানসিক সুস্থতা নিশ্চিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনারা অবশ্যই আমরা যদি ধরতে পারি, ব্লুবেরি নির্যাস রক্ত প্রবাহের যে সেল টিস্যু আছে এগুলো উৎপাদন, বিভাজন এবং পুনর্গঠনের মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে উপকারী, বাচ্চাদের খাদ্য গ্রহণে আগ্রহ বাড়ায়, সব ধরনের ক্রনিক ডিজিজ প্রতিরোধ করতে সাহায্য করে, অনিয়ন্ত্রিত কোষ তৈরি প্রতিরোধ করে এবং বায়োঅ্যাক্টিভ নাইট্রিক অক্সাইড আছে যেটা আমাদের রক্তনালীকে নরম এবং হোয়াইট করে রক্ত সঞ্চালন ঠিক রেখে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রেসপিরেটরি ফাংশনকে স্ট্রং করে যেটাকে শ্বাস প্রশ্বাসের সমস্যা বলে, গুড কোলেস্ট্রলকে সঠিক মাত্রায় রাখতে সাহায্য করে এবং রক্তের সুগার নিয়ন্ত্রণ, চোখ, ব্রেন এবং চোখ এবং এর সার্বিক সুস্থতা নিশ্চিত করে। আমি বল এবং আমাদের যে ক্রনিক ডিজিজ যেগুলো বললাম, অ্যান্টিঅক্সিডেন্ট ডেফিসিয়েন্সি যে ডিজিজ গুলো আছে তার ভিতরে প্রথম আছে অ্যালজাইমার, যেটা আমাদের নিউরোডিজেনারেটিভ রোগ বলি আমরা, যেটা মস্তিষ্কের সব ধরনের সুস্থতা, cancer, cardiovascular disease, cataract, diabetes, macular যেটা আছে চোখের লেন্সের প্রবলেম, ইনফার্টিলিটি, মিজলস, মেন্টাল ইলনেস, তারপর দাঁতের প্রবলেম, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যেটাকে আরটিআই বলি আমরা, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, গাইনোকোলজিক্যাল ইনফ্লামেশন যেটাকে আমরা বলি প্রোস্টেটের প্রবলেম, ইউরিনারি ট্র্যাক্ট যেটাকে বলি, হেপাটাইটিস, কিডনি এবং লিভার, এতগুলো রোগ থেকে আপনাদেরকে সেফ রাখতে পারে এই আমাদের ব্লুবেরি সিরিজের সব ধরনের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো আমাদের আছে। তো আপনারা অবশ্যই হ্যাঁ আমি যে কথাগুলো বলছি এগুলোকে গুরুত্ব দিবেন, নিজেরা সুস্থ থাকতে পারবেন, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবেন। আমাদের আর একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এনার্জি ড্রিঙ্ক। এখানে যে ছবিগুলো দেখতেছেন আপনারা, সেই ছবিগুলো যদি খেয়াল করেন, এখানে দেখেন টাউরাইন আছে, তারপরে আছে আপনাদের, আপনারা যে দেখতে পাচ্ছেন মাকা রুট আছে, মাকা পাউডার আছে, এটা জিনসেন আছে, তারপরে একাই বেরি আছে, এবং যেগুলো বেসিক্যালি আমাদের শরীরের শক্তি তৈরি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং পৃথিবীর খুব জনপ্রিয় হার্ব, সেটা যদি খান আপনার খেয়ে যদি কেউ এক্সারসাইজ করেন তার মাসেল ডেভেলপ হবে, এনার্জি বুস্টিং হবে, এবং এটা খুবই জনপ্রিয় সমস্ত উপাদান পৃথিবীর সারা বিশ্বে যে জনপ্রিয় খাদ্যগুলোর ভিতরে অন্যতম, এবং এটা খুব পরীক্ষিত, স্বীকৃত এবং জনপ্রিয় পণ্য। সো আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটা নিয়ে খেতেও পারেন, এবং এর যে খাদ্য উপাদান যেগুলো আছে তার ভিতরে মাকা এক্সট্রাক্ট আছে, গোয়ারানা এক্সট্রাক্ট আছে, ginseng, whey protein, acai berry, taurine, silk worm, amino acid powder, resistant dextrin. এটা হজম সহ হজম প্রণালী, বডিকে ডিটক্সিফিকেশন করা এবং এনার্জি বুস্টিং করা সহ শরীরে, এবং এর ভিতরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, vitamin B B twelve, B B complex including B twelve, mineral আছে, potassium, calcium, magnesium, iron, zinc, selenium, যেটা বিপাক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এনজাইম উৎপাদন, যেটাকে বলা আমি বলেছিলাম যে জীবনের চাবি এনজাইম উৎপাদন, এবং এনজাইম প্রোডাকশন যদি শরীরে না হয় তার কোনোভাবে খাবার হজম হবে না, এবং সঠিকভাবে হজমের মাধ্যমে শরীরে যে অপ্রয়োজনীয় যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে শরীর থেকে এলিমিনেট করে শরীরে ন্যাচারালি শক্তি তৈরি করতে পারে। এবং আরো কি কি কাজ করে আপনারা দেখেন। আপনারা আমরা যদি মাকা নিয়ে কথা বলতে চাই, মাকা আসলে পেরুতে হয়, পাহাড়ি এলাকায়। এটা খুব শক্তিশালী হার্বস এবং পুরুষ এবং মহিলাদের যৌন আকাঙ্ক্ষা তৈরি করতে পারে, সন্তান ধারণ ক্ষমতা এবং হরমোন ব্যালেন্স, এবং এটাকে ফ্যাট বিপাক প্রক্রিয়ায় শরীরে ফ্যাটকে ভেঙে এনার্জিতে কনভার্ট করে দেয় এবং ফ্যাট বার্ন করে, কারণ এর ভিতরে গোয়ারানা এক্সট্রাক্ট দেওয়া আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাংসপেশি গঠনের মাধ্যমে দীর্ঘ পরিশ্রমের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এবং উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে, রেজিস্ট্যান্ট ডেক্সট্রিন থাকার জন্য উপকারী ব্যাকটেরিয়ার খাবার এটার ভিতরে আছে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে এবং গভীর ঘুম নিশ্চিত করে। এবং এর ভিতরে একাই বেরি থাকার জন্য আমাদের এটা নাইট্রিক অক্সাইড, নাইট্রিক অক্সাইড যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ। রক্ত প্রণালীকে প্রশস্ত করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করার মাধ্যমে শরীরের সমস্ত শিরা উপশিরা রক্ত সঞ্চালনের মাধ্যমে কার্ডিওভাস্কুলার ফাংশন সহ ব্রেনের ফাংশন সবগুলোতে কাজ করে। এটা যাদের জন্য বিশেষভাবে উপকারী, যারা নিয়মিত এক্সারসাইজ করেন এবং যাদের সিরিয়াসলি সেক্সুয়াল ডিজেবল যারা অবস্থায় আছেন এবং যারা প্রসেস ফুড বেশি খান, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং ওজন নিয়ন্ত্রণ এবং সুখী দম্পতিদের জন্য এটা খুবই আইডিয়াল খাবার। এটা আমাদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট hgw. আমি বলবো এই একটা প্রোডাক্ট দিয়ে বাংলাদেশে আপনাদের আপনার আস্থা এবং বিশ্বাস নিয়ে যদি আপনারা কাজ মনে করেন, এই একটা প্রোডাক্ট নিয়েও কিন্তু hgw তে রেভলিউশন ঘটানো সম্ভব, যেটা হচ্ছে ফ্রেশ ড্রিঙ্ক চ্যাং জিং জিং। এর এক কথায় যদি বলি, এই প্রোডাক্ট আমাদের শরীরের ভেতরটাকে ইসোফেগাস থেকে রেকটাম পর্যন্ত পুরো সিস্টেমকে ধুয়ে মুছে ডিটক্সিফিকেশন করার মাধ্যমে কোলনকে ক্লিন করে এবং কোলন কিন্তু খুবই সেকেন্ড ব্রেন বলা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে, এবং দশ ধরনের অতি উপকারী হার্বস আছে, উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার। এটা পরিপাকতন্ত্রকে সুস্থ করে এবং উপকারী ব্যাকটেরিয়া খাবার হিসেবে আমাদের শরীরের যত ধরনের খারাপ ব্যাকটেরিয়া আছে সেগুলো প্রতিরোধ প্রতিহত করার মাধ্যমে আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তকে তৈলাক্ত করার মাধ্যমে কনস্টিপেশন দূর করে, হজম প্রণালীকে ভালো রাখে এবং অনেকের দীর্ঘ কনস্টিপেশন যাদের আছে, কোনো সোজা কথা এটা ক্লোন ক্লিন করে, ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য উপকারী। আসলে যাদের প্রচন্ড গ্যাসের প্রবলেম আছে তাদের জন্য একটা চমৎকার পথ্য, এবং যাদের শরীর সবসময় গরম থাকে, হিট থাকে, এটা কিন্তু শরীরের তাপমাত্রাকে ব্যালেন্স করে। এটার উপকারিতা আসলে আমি বলে শেষ করতে পারবো না। দেখেন এক নজরে যদি বলি, যাদের কনস্টিপেশন আছে তাদের ইনব্যালেন্স ইন্টেস্টিনাল ফ্লোরা, অর্থাৎ গুড এবং ব্যাড ব্যাকটেরিয়ার সমন্বয়হীনতা যাদের ভিতরে আছে, উইক ইমিউনিটি, আইবিএস যাদের আছে, কোলোরেক্টাল ডিজিজ, ওভারলোড টক্সিন যাদের শরীরে বেশি, skin health, mental health, sleep এবং ডাইজেশন। কম্পাউন্ড ম্যারো পাউডার আমাদের গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট hgw. এটা আমাদের দেখবেন যে বাংলাদেশে এখন মানুষের সবচেয়ে যে বড় প্রবলেম সেটা হচ্ছে হরমোন ইমব্যালেন্স, হরমোন হরমোন বিশেষ করে প্রসেস ফুড খাওয়া, খাদ্যের ভিতরে পর্যাপ্ত ভিটামিন মিনারেল না থাকার কারণে, আমাদের খাদ্যাভ্যাসের কারণে আসলে যে পরিমাণে হরমোন, শরীরে সঠিক হরমোন সিক্রেশন হওয়া দরকার, সেটা হয় না। এই, এই প্রোডাক্টটা আমাদের শরীরে হরমোনের ভারসাম্য এবং নিয়ন্ত্রণ করতে পারে। আর এটা কিডনিকে শক্তিশালী করে। এবং দেখেন এখানে kidney, the kidneys plays a crucial role in filtering the waste product and excess fluid from the blood, which are the then uh, excreted in urine. অর্থাৎ আমরা আমাদের এটা কিডনি এবং কিডনির জন্য উপকারী, এবং যত ওয়েস্টেজ প্রোডাক্ট আছে সেটা ব্লাড থেকে বের করে দিয়ে ইউরিনের মাধ্যমে এটা বের হয়ে যায়, ব্লাডকে পিউরিফিকেশন করে। এবং এই কিডনি যদি ক্রম অবনতিশীল অবনতি, অর্থাৎ কিডনি আমাদের, আমরা কিন্তু বয়স বাড়ার সাথে কিডনির কর্মক্ষমতা কমতে থাকে, এবং কিডনির কর্মক্ষমতা যদি কমে যায় এবং শারীরিক ও মানসিক ক্লান্তি এবং অবসাদ এবং ডিপ্রেশনে ভোগে মানুষ, এটা কিডনিকে ন্যাচারালি শক্তিশালী করে। এবং ট্রেডিশনাল চাইনিজ চাইনিজ অনুসারে যেটা, যেটাকে আমরা বলি অনুমতির ধারণা, যে prevention is better than cure. আমাদের বৃক্কীয় গ্রন্থি যেটা, যেটা এটা কি কাজ করে দেখেন, নিঃসৃত হরমোন, এইখান থেকে যে হরমোন নিঃসরণ হয় বৃক্কীয় গ্রন্থি, আপনার বাম পাশের ছবিতে দেখতে পাচ্ছেন, যেটার কাজ আছে আমাদের ম্যারো, হাড়ের ভিতরে খুব চর্বি জাতীয় নরম পদার্থ তৈরি করে এবং জীবকোষ এবং জীবকোষ সমষ্টি সেল টিস্যুকে সম্পর্ক সমন্বিত ক্রিয়াশীল অংশ হিসেবে প্রাণীর সত্তা, অর্থাৎ এটা আমাদের যে স্টেম সেল তৈরির কাঁচামাল এই কম্পাউন্ড ম্যারো পাউডার, অর্থাৎ এই প্রোডাক্টের গুরুত্বকে কোনোভাবে অস্বীকার করা যাবে না। এবং দেখেন আমাদের শরীরে যে সেলগুলো আছে, কালচার স্টেম সেল, এটা ডিফারেন্সিয়েট কি কি বলা হয়েছে দেখেন, মাসেল সেল ডেভেলপ করে, blood cell, brain cell, heart muscle cell, liver cell, nerve cell, intestinal cell, immune cell, bone cell. কতটুকু গুরুত্বপূর্ণ এই প্রোডাক্ট আপনারা একটু ভাবেন। Bone marrow produce the stem cells from which all the immune cell generate. যেখান থেকে আমাদের ইমিউনো সেল জেনারেট হয় সেই স্টেম সেল তৈরির কাঁচামাল আছে বোন ম্যারো এবং ম্যারো পাউডার। এখন কি কি কাজ করে আমরা একটু এখানে দেখেন, কম্পাউন্ড ম্যারো পাউডার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হরমোন নিঃসরণ গ্রন্থি সব প্রয়োজনীয়, সরি, অর্থাৎ শরীরের এমন কোনো অর্গান নেই সেটা এটা মেরামত করে না। এখানে আপনার চমৎকার ভাবে আমি যতটুকু ব্যাখ্যা দরকার দিয়েছি, কারণ অনেকগুলো স্লাইড আছে। আমাদের আর একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের ব্লুবেরি স্মাইল লাইফ সিরিজের স্কিন কেয়ারের প্রোডাক্ট। এখানে আমি একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এই সিরিজে ছয়টা মতো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান যেটা, যেটাকে বলা হয় সিরামাইড থ্রি, স্যাকুলেন্স আছে, পলিপেপটাইড আছে, ফাইটোনিউট্রিয়েন্ট আছে, হাইড্রোলাইজ কোলাজেন আছে এই প্রোডাক্টের ভিতরে। এটা কি কি কাজ করে দেখেন, রিঙ্কেল, ফাইন লাইন্স, হুম অর্থাৎ স্কিনের খাবার, এটা সোজা কথা।
স্কিনের খাবার। তো এই এই প্রোডাক্টটা যারা এখনো ইউজ করেননি অবশ্যই ইউজ করে দেখতে পারেন। এটা স্কিনকে ব্রাইট করে, কোলাজেন সিনথেসিস করে এবং যাদের লোমকূপ মোটা হয়ে গেছে, স্কিনের ভিতরে ছোট ছোট অনেক ইয়ে দেখা যায়, তো পর যদি আপনারা একটু দেখেন, এটা আসলে ত্বককে টান টান করে স্কিনের গ্লামার বাড়ায়, স্কিনকে স্মুথনেস বাড়ায়, ব্রাইট করে, হ্যাঁ, এবং যে যে কোনো ফাইন লাইন্স, স্কিন স্পট থাকলে সেগুলো দূর করে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আছে কোলাজেন পেপটাইড। আপনারা জানেন যে hgwbd খুব পাওয়ারফুল এবং খুবই ডিমান্ডফুল আর একটা প্রোডাক্ট কোলাজেন পেপটাইড। এই প্রোডাক্টটা তৈরি হয়েছে প্রায় সাতাশ থেকে আঠাশটা ফ্রুটস এবং ভেজিটেবলের এক্সট্রাক্ট। এই জন্য এখানে আমরা বলার চেষ্টা করেছি ফল এবং সবজিজাত উদ্ভিদের ঘন আঠালো জেলির মিশ্রণ ব্লুবেরি কোলাজেন পেপটাইড। তো এই প্রোডাক্টটা দেখেন, কোলাজেন পেপটাইড কি কি আছে এর ভিতরে, মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ পুষ্টিকর খাদ্যের সন্নিবেশিত পরিবেশন, সাথে খুবই ঘন এবং আঠালো বিবিধ ফল এবং সবজিজাত উদ্ভিদের রসসমূহের বিশেষ ধরনের সব ধরনের বেরিজ এবং বেরিজ, ক্যানবেরি আছে, আপেল আছে, ফ্রুক্টো অলিগোস্যাকারাইডস আছে, জাইলিটল আছে, ইস্ট এক্সট্রাক্ট আছে, compound fruits and vegetable enzyme powder, resistant exchange food collagen peptide, collagen peptide. বিশেষভাবে উল্লেখযোগ্য, এটি খুব সহজে, দ্রুত এবং ফলপ্রসূভাবে রক্ত প্রবাহের মাধ্যমে শরীরে মিশে যায়, খুবই দ্রুত। এবং কোলাজেনকে বিবেচনা করা হয় মৌলিক প্রাকৃতিক আঠালো পদার্থ, যেটা ফাইব্রোব্লাস্ট বলা হয়, খুব স্পেশাল সেল। এই প্রক্রিয়ার মাধ্যমে শারীরিক কাঠামোকে, অর্থাৎ আমাদের যে শরীরে যে এটাকে কি বলতে পারি আমরা, আমাদের স্ট্রাকচারাল যে ফর্ম আছে, ফ্রেমওয়ার্ক, স্ট্রাকচারাল ফ্রেমওয়ার্ক যেটা, সেটাকে শারীরিক কাঠামোকে পরস্পরের সাথে দৃঢ়ভাবে ধরে রেখে প্রতিটি জয়েন্টকে প্রসারণ সাধ্য স্বাভাবিক কর্মক্ষমতা, নমনীয়তা এবং শক্তি বজায় রাখে। এটা জয়েন্টের খাবার, এটা চোখের খাবার, মানে এমন কোনো সাইড নাই এটা সাপোর্ট দেয় না এটা। এবং অনেক কোম্পানি আছে, বাট hgwbd কোলাজেন পেপটাইড আসলে শুধু ত্বকে না, এটা অনেক দিকে কাজ করে। এখানে আমরা খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি, আপনারা একটু দেখেন। কোলাজেন হচ্ছে মানবদেহের প্রধান অঙ্গ সংস্থান গঠনের সহায়তা দানকারী বিভিন্ন কানেকটিভ টিস্যু সমূহ। কি কি দেখেন, স্কিনের খাবার, চোখের খাবার, চুলের খাবার, দাঁত, ব্রেস্ট, অর্গানস, বোনস, টেন্ডনস। অর্থাৎ আমাদের যে জয়েন্ট গুলো আছে, জয়েন্টের দুই জয়েন্টের মাঝখানে যে শীট থাকে, লিগামেন্ট যেগুলো আছে, নার্ভ আছে, ব্লাড ভেসেল, ওভারঅল হেলথ, অর্থাৎ সমস্ত কানেকটিভ কানেকটিভ টিস্যু সমূহের তৈরি এবং গঠনে অপরিহার্য উপাদান এর ভিতরে আছে। এটা আমি স্পেশাল thanks জানাই আমাদের অনারেবল ম্যানেজিং ডিরেক্টর জেপচেন স্যারকে, উনি এত চমৎকার একটা প্রোডাক্ট আমাদের বাংলাদেশে নিয়ে আসছেন এবং আমরা আসলে উপকৃত এই প্রোডাক্টটাকে। এক নজরে উপকারিতা যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্বককে প্রয়োজনীয় এবং পরিপূর্ণ মসৃণ এবং টান টান করে এবং বার্ধক্যজনিত কুঞ্চিত বলিরেখা দূর করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি, চুল পড়া বন্ধ এবং নতুন চুল গজাতে সাহায্য করে, চোখের সার্বিক সুস্থতা নিশ্চিত করে এবং চোখের প্রেশার কমাতে সাহায্য করে, রক্তের উচ্চমাত্রায় চর্বি সমূহ নিয়ন্ত্রণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্নায়বিক পরিপক্কতা নিশ্চিত করার মাধ্যমে স্নায়বিক অবসন্নতা দূর করে, ব্রেনের কর্মক্ষমতা বাড়ায়, ডিজেনারেটিভ আর্থ্রাইটিস যেটাকে আমরা আহ প্রতিরোধ করে এবং শরীরের প্রতিটি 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 অস্থিসন্ধিতে প্রয়োজনীয় ফ্লুইড তৈরির মাধ্যমে আর্দ্র এবং তৈলাক্ত করে জয়েন্টের গতিময়তা ধরে রাখে। জয়েন্ট কন্ডিশন যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা এগুলো প্রতিরোধ করে। অনেকে অটোইমিউন অটোইমিউন জয়েন্ট কন্ডিশনের কারণে আমাদের অনেক ধরনের প্রবলেম হয়, বাত, গিটে ব্যথায়, ফোলা, মানসিক অবসাদ, দুর্বলতা, দ্রুত ওজন কমে যাওয়া প্রতিরোধ করে। এটা রক্তনালীর ওয়াল মেরামতের মাধ্যমে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এর ভিতরে প্রচুর পরিমাণে চেরিজের এক্সট্রাক্ট আছে যেটা রক্ত তৈরি করে এবং ডায়াবেটিস আক্রান্তদের জন্য খুবই উপকারী। হাড়কে শক্তিশালী, মজবুত এবং ব্যথা নিরাময় করে। সেল টিস্যু তৈরির মাধ্যমে যে কোনো ক্ষত প্রশম করে, গাট ফ্লোরা বৃদ্ধি করে, মাইক্রোব যে কোনো খারাপ উপাদান যদি থাকে, ব্যাকটেরিয়া, ভাইরাস, সেগুলো কিল করে, যে কোনো ইনফ্লামেশন বা প্রদাহ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কনস্টিপেশন থাকলে চলে যায়, ইমপ্রুভ ঘুম ঘুম বাড়ায়, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, অবসাদ এবং ক্লান্তি দূর করে। আমাদের টুরমালিন সিরিজের প্রোডাক্ট বাংলাদেশে যেগুলো আছে আপনাদেরকে বলবো। আমাদের পেন্ডেন্ট আছে, ব্রেসলেট এবং নেকলেস। এটা আসলে মোবাইলের রেডিয়েশনকে থেকে সুরক্ষা করে এবং শরীরের স্বাভাবিক তাপমাত্রা ধরে রাখে এবং খিঁচুনি বন্ধ করে, যে টান লাগে অনেক সময় মাংসপেশির টান, শরীর থেকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দূষিত পদার্থ বের করে দেয়, মানসিক অবসাদ ক্লান্তি দূর করে, ব্যথা কমায়, এনজাইম তৈরি করে, ঘুম নিশ্চিত করে, স্নায়বিক উজ্জীবিত করে, শারীরিক এবং মানসিক শক্তি একত্রিত করে, ব্যথা কমাতে সাহায্য করে। এর অনেক গুণ আছে, আপনাদেরকে আর কিভাবে বলবো। আমাদের আরেকটা প্রোডাক্ট যেটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে ব্লুবেরি কনসেন্ট্রেট। ব্লুবেরির খুব হাই কোয়ালিটির এক্সট্রাক্ট থেকে এটা তৈরি। আহ এটা বহুবিধ অলৌকিক উপকারিতা আছে, বিশেষ করে মানসিক যত ধরনের প্রবলেম আছে, নিউরো ডিজেনার নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, স্নায়বিক রোগ প্রতিরোধ করে এবং লিভার এবং কিডনির জন্য উপকারী একটা খাবার এটা। এবং রক্ত স্বাভাবিক রক্তচাপ এটা বৃদ্ধি করে, মানে স্বাভাবিক রাখে এবং প্রেশার কন্ট্রোল করে। এটা চোখের জন্য উপকারী, অ্যান্টি এজিং হরমোন তৈরি করে, নাইট্রিক অক্সাইড প্রোডাক্ট। এটা বেসিক্যালি আমাদের সমস্ত শরীরে রক্ত সঞ্চালন এবং আমাদের যে আর্টারিয়াল অল এটা রিপেয়ার করে, যাতে কোনো ধরনের আর্টারিয়াল অলে প্লাক জমতে প্রতিরোধ প্রতিহত করে। এটা আমাদের শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ একটা পথ্য। আমাদের টুরমালিন সিরিজ আর একটা প্রোডাক্ট টুরমালিন ফ্লাক্স, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। পানিকে অ্যালকালাইন করে, আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় অ্যালকালাইন পানি সরবরাহ করে। এটা শরীরে অ্যাসিড এবং ক্ষারের ভারসাম্যের মাধ্যমে অ্যাসিডিটির মাত্রা কমাতে সাহায্য করে। বিশ ধরনের খনিজ উপাদান তৈরি করে এটার ভিতরে পানি খেলে। যাদের উচ্চ রক্তচাপ আছে, সুগার আছে, যাদের কোলেস্ট্রলের পরিমাণ বেশি, তাদের গ্যাস্ট্রিক এবং লিভারের প্রবলেম আছে, জাঙ্ক ফুড, ধূমপান এবং যারা ড্রিঙ্কস করে তাদের টক্সিনকে দূর করে শরীর থেকে, ঘুমের সমস্যা দূর করে। আমাদের আর একটা প্রোডাক্ট hgwbangladesh এ একটা খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, সেটা হচ্ছে অ্যালোভেরা। এটা অ্যালোভেরা বারেন্সিস থেকে তৈরি। স্কিনের সমস্ত প্রবলেমের সলিউশন করে। এটা ফার্স্ট এইডের কাজ করে, কেটে গেলে, পুড়ে গেলে, যে কোনো আঘাত ব্যথায় এটা কাজ করে এবং স্কিনের টোন টেক্সচার বৃদ্ধি করে। মেস্তা, একজিমা, সোরাইসিস এটা কাজ করে এবং মাথার তালুতে দিলে মাথা ঠান্ডা রাখে। health green ওয়ার্ল্ডের আর একটা ইনোভেশন যেটা হচ্ছে hgwb টুথ জেল, যেটা আমরা টুথপেস্ট বলে, green হাঁস green world হাঁস টুথপেস্ট। এটার যে দাঁত এবং মুখগহ্বরের সুস্থতা অধিকতর গুরুত্বপূর্ণ সঠিক ব্রাশ এবং স্বাস্থ্যসম্মত, সঠিকভাবে ব্রাশ এবং স্বাস্থ্য বিজ্ঞানসম্মত ব্রাশ এবং সঠিক টুথপেস্টের ব্যবহার। hgwb শুধু পেস্ট আনি নাই, যে পেস্টের ভিতরে জাইলিটল এবং হানিসাকল আছে, যেটা জীবাণু প্রতিরোধী এবং মুখগহ্বরের যে দাঁতকে মজবুত করে। পাশাপাশি এর ভিতরে চমৎকার একটা ব্রাশ আছে, মাড়ির এবং মুখ ও মাড়ির সাধারণ এবং বিশেষ ধরনের ক্ষত নিরাময় করে। এর ভিতরে কি কি উপাদান আছে দেখেন, মিন্ট আছে, পুদিনা পাতার কুচির সুগন্ধির সাথে জাইলিটল এবং হানিসাকল আছে। এটা রোগ মানে মুখের দুর্গন্ধ, মুখের ভিতরে যে কোনো ধরনের আলসার জনিত যে কোনো রোগ প্রতিরোধের সহায়ক, মানে প্রতিরোধ করে। বাচ্চা এবং বয়স্ক সবার জন্য উপকারী। দাঁতের কালারটা ঠিক রাখে, শিরশিরানি বন্ধ করে, ব্যথা উপশমে সহায়ক, ফ্লোরাইড মুক্ত, ডায়াবেটিস আক্রান্তদের জন্য বিশেষ উপকারী, পাথুরি রোগ প্রতিরোধ করে, অর্থাৎ মুখ, দাঁত এবং মুখগহ্বরের সার্বিক সুস্থতা নিশ্চিত করে। আমাদের সাবান আছে hgwb দুইটা সাবান, তার ভিতরে অলিভ সোপ একটা, এর ভিতরে আছে আমাদের অলিভ আছে, ভিটামিন ই আছে, হানি আছে। এটা বেসিক্যালি আমাদের লোমকূপগুলোকে সঠিকভাবে খুলে ময়লা ভিতর থেকে ময়লাটা দূর করে আমাদের যে সিবাম অয়েল সেটা স্কিনে প্রপার ব্যালেন্স রেশিওতে স্প্রেড করার মাধ্যমে স্কিনকে সুন্দর রাখে এবং স্কিনের ভিতরে যদি কোনো ধরনের ময়লা থাকে সেটাকে বের করে আনে এবং এটা যাদের স্কিন ডিজিজ আছে তাদের জন্য একটা চমৎকার প্রোডাক্ট। মুখমণ্ডলে, শরীরে শেপের হিসেবে, গর্ভবতী মায়েদের জন্য, সবার জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী একটা সোপ, যেটা ভেজিটেবল অয়েল এবং এর ভিতরে কোনো আর্টিফিশিয়াল কোনো উপাদান বা কোনো পশু চর্বি ব্যবহার করা হয় নাই। আমাদের ওজন নিয়ন্ত্রণ করার জন্য বেশ কিছু প্রোডাক্ট আছে, আপনি এখানে ছবিতে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিয়ম করে যদি খেতে পারেন তাহলে হৃদরোগ, মানসিক বিষণ্ণতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, gall bladder disease, sleep apnea, রক্তের উচ্চ মাত্রা চর্বি, উচ্চ আর্থ্রাইটিস বা জয়েন্ট ব্যথা, স্ট্রোক এবং ফ্যাটি লিভার, এইগুলো প্রতিরোধ করতে পারেন। নিজেকে, শরীরকে আকর্ষণীয় রাখতে পারেন, শরীরের সুস্থতা নিশ্চিত করতে পারতেন পারেন, দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করতে পারেন। কি কি করলে? স্বাস্থ্যকর খাবার খাবেন, জাঙ্ক ফুড বা প্রসেস ফুড বর্জন করবেন, নিয়মিত ব্যায়াম, সাত থেকে আট ঘন্টা ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণের সাথে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে শুধুমাত্র সকালে ব্রেকফাস্ট করতে পারবেন। নয় দিন এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনাদের কাঙ্ক্ষিত ওজন এবং পরবর্তীতে এক মাসের প্রোগ্রাম আপনাদেরকে দিয়ে দেব, যার মাধ্যমে তিন মাসে অন্তত দশ থেকে পনেরো কেজি ওজন আপনারা বার্ন করতে পারেন। তিন মাসের ভিতরে পনেরো কেজি ওজন কমানো সম্ভব এবং এটা ফলো করার জন্য আমাদের বেশ কিছু এক্সপার্ট অলরেডি বাংলাদেশে তৈরি হয়ে গেছে, যারা আপনাদেরকে হেল্প করতে পারবে। এবং আমরা ওয়েট ম্যানেজমেন্ট একটা ক্যাম্পেইন আমরা hgw অফিসে করার চিন্তা ভাবনা আছে ভেরি সুন। তো এটা একটা চমৎকার প্রোডাক্ট, আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চোখ, সেই চোখের উপর আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চোখের স্বাভাবিক সুস্থতা বজায় রাখে, চোখের যে কোনো ধরনের সমস্যা, দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখা এবং এর ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, চোখ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, বয়সজনিত চোখে ছানি পড়া, গ্লুকোমা, গ্লুকোমা হলে কিন্তু ধীরে ধীরে মানুষ অন্ধ হয়ে যায়, সেটা প্রতিরোধ করে এবং ডায়াবেটিস জনিত চোখের লেন্সের যে প্রবলেম, যে চোখে দেখা, সেটা প্রতিরোধ করে। আমাদের আর একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেটা ব্লুবেরি সুপার নিউট্রিশন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য যারা দীর্ঘ পরিশ্রম করেন, এক্সারসাইজ করেন, যাদের নিউট্রিশনের গ্যাপ আছে এবং যাদের যারা হাড়কে শক্তিশালী করতে চান, হজম প্রণালীকে রাইট ভালো রাখতে চান এবং পরিশ্রম করেন, খেলাধুলো করেন, তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। আর একটা সাবান আছে আমাদের টুরমালিন সোপ, এটা টুরমালিন পাথরের সাথে আরো কিছু এক্সট্রাক্ট আছে যেটা আমাদেরকে মৃত কোষ সরায় এবং মুখের ত্বকের নিচে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, ত্বকের টিস্যু কোষ সক্রিয় করে, ত্বক পুনর্জীবিত করে এবং ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনে, ফাটা এবং ঢিলা ত্বকের জন্য কার্যকরী, ফুল মেস্তা দূর করতে সাহায্য করে, ফেস ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারেন। তো hgw product আমি বলবো যে আমাদের সাধ্যের ভিতরে world best product এবং আবার ন্যাচারাল, এই প্রোডাক্ট নিয়ে আমরা বাংলাদেশে রেভলিউশন ঘটাতে পারি, মানুষের ভাগ্য পরিবর্তনে সাহায্য করতে পারি, মানুষের সুস্থতা নিশ্চিত করতে পারি, মানুষের ইনকাম জেনারেট করে দিতে পারি, সততা নিয়ে কাজ করতে পারি। এবং hgw যে মার্কেটিং প্ল্যান, যেটাকে যৌথ ক্রিয়ামূলক ভাব বিনিময়, যে ভাব যে মার্কেটিং প্ল্যানের ভিতরে আছে কমিটমেন্ট আছে, অনেস্টি আছে, রেসপন্সিবিলিটি আছে এবং একে অপরের সহযোদ্ধা হিসেবে উইন উইন, যেটা ফিফটি ফিফটি বোনাস শেয়ারিং এর মাধ্যমে যে কোনো মানুষ তার ক্যারিয়ার হিসেবে hgw কাজ করে নিজেকে তৈরি করতে পারেন। অনেক মানুষ, সমাজের অনেক বেকার মানুষের সমস্যার সমাধান করতে পারেন, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা সহ একটা স্ট্রং মাইন্ড সেট আপ নিয়ে এবং ব্যক্তিত্ব নিয়ে আপনি এখানে কাজ করে লাইফ চেঞ্জ করতে পারেন। এবং আমি মনে করি hgw যে প্রোডাক্ট প্রাইস, এই প্রাইসে বাংলাদেশে কোনো কোম্পানি নাই এত কম দামে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারে। ধন্যবাদ সবাইকে। মনোযোগ।